নেপালের অশান্ত পরিস্থিতির প্রভাব এসে পড়ল ভারতে। বন্ধ করে দেওয়া হয়েছে বিহারের রক্সৌল সীমান্ত। ওপারে নেপালের Birgunj থেকে সকাল থেকেই দলে দলে ফিরছেন ভারতীয় পর্যটকরা। কেউ হেঁটে, কেউ বাসে, আবার কেউ ঘোড়ার গাড়ি চেপেও দেশে ফিরছেন। ভারতের দিক থেকে আপাতত নেপালে প্রবেশের অনুমতি নেই। গতকাল Birgunj এ একাধিক সরকারি ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়, জারি করা হয়েছে কারফিউ। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় আতঙ্কিত হয়ে দ্রুত দেশে ফিরছেন ভারতীয়রা। এদিকে সতর্কতা বাড়ানো হয়েছে ভারতীয় সীমান্তেও। এসএসবির পক্ষ থেকে কড়া নজরদারি চলছে। ব্যাগপত্রের তল্লাশি, পরিচয়পত্র খতিয়ে দেখে তবেই ছাড়পত্র দেওয়া হচ্ছে। নেপালের দিক থেকেও সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত থেকে শুধুমাত্র নেপালের নাগরিকদের ওপারে যাবার অনুমতি মিলছে। অন্যদিকে নৌবাস্তার বাঁকে জেলখানায় ভয়াবহ সংঘর্ষ। বন্দীদের মধ্যে সংঘর্ষ থামাতে গুলি চালায় পুলিশ। গুলিতে মৃত্যু হয়েছে পাঁচ বন্দির, আহত হয়েছে অনেকেই। সুযোগ নিয়ে পালিয়ে গেছে দুশোর বেশি বন্দি, যার মধ্যে একশো উনপঞ্চাশ জন সাজাপ্রাপ্ত আসামি, ছিয়াত্তর জন বিচারাধীন বন্দি, পালিয়েছে বেশ কয়েকজন নাবালকও। সেনা নামলেও থামছে না হিংসা। নেপালি সেনার ঘেরাটোপে এখন বাঁকে জেলখানা। নেপালের অশান্ত পরিস্থিতি ঘিরে চরম উদ্বেগ সীমান্ত অঞ্চলে।